মেশিনটা। তো এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ভূঁইয়া লাইট হাউসে চারটা চারটা দিয়ে নিয়ে আনছি, চারটা কোয়ালিটি।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে বিগত আমরা এটা পাঁচ হাজার টাকা বিক্রি করছি, এখন রেট অনেক কম ইনশাল্লাহ। যারা নিব তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে। ফোর ডিসপ্লে এটা হলো যে আপনার ছোট আর কি, এটা রেট করে বলে যে অলরেডি পঁচিশশো টাকা, আগে পঁয়ত্রিশশো টাকা ছিল।
মাত্র পঁচিশশো টাকা।
প্রথম টেন ডিসপ্লে।
ওরে ভাই, এটা তো দেখা যায় আরো কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ জি জি জি, এটা আরো কোয়ালিটি সম্পূর্ণ। এটার ভিতরে আপনার আরো অনেক তিনটা ফাংশন বেশি আছে, তিনটা ফাংশন বেশি দেখানো যায় আর কি। এলইডি লাইটের যা যাবতীয় দরকার এটা দিয়ে মনে করেন আপনার সবকিছু করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
মালটা আমরা নন গ্যারান্টি হিসেবে বিক্রি করি, এই যে সিএস এ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই এই যে সিএচ এর, আচ্ছা
যে যে চল্লিশ টাকা মনে করেন এই মালটা আমরা সিএস নন গ্যারান্টি, এই মালটা দিয়ে আপনার দেখেন যে ড্যামেজ হয়ে গেছে, এই মালটা নিয়ে ছয় মাস গ্যারান্টি দিয়ে এরা আপনার বিক্রি করতো, এরা আসলে ছয় মাস টিকবো না।
আচ্ছা আচ্ছা
দেখেন আমার কাছে দুইটা ফান্স মেশিন আছে, এই হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, এই যে বারোশো টাকা।
জি, আর এটা হচ্ছে যে আমাদের দেখেন এই যে বেশি কেন রাখি দেখেন, এটা ডাইরেক্ট কোথায় করে লেখা, এই যে ভূঁইয়া লাইট হাউস, এটা হচ্ছে যে বারোটা ঘাট, আর এটা হচ্ছে দশ ঘাট।
আচ্ছা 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 আচ্ছা, দশ আচ্ছা আচ্ছা
এটা তাদের জন্য এই মালটা ইনশাল্লাহ মার্কেট থেকে কম মানে চ্যালেঞ্জিং রেটে নিতে পারবো। এটা হলো যে আমাদের নিজস্ব আইটেম, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এটা হলো যে খুবই কোয়ালিটিফুল একটা, আপনাকে আমি যদি দেখাই, দেখেন যে এখানে দেখেন এই যে এটা বন্ধ, এই যে বলো, এই যে আওয়াজ দিচ্ছে জ্বলে উঠছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে হাতের ইয়া দিলে আসলে, আচ্ছা র মেটেরিয়াল আমরা এই যে,
হ্যাঁ ইশারা দিলে যে এগুলো ইউনিট, জি এই দেখেন, জি এই যে এটা আমাদের অ্যাভেলেবল আছে, কার্টুনে কার্টুনে আছে ইনশাল্লাহ, আর যারা চাইলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমি একটু আপনাদের একটা দৃষ্টি আকর্ষণ করি, বাজারে কিন্তু লো কোয়ালিটির আছে। এই যে একটা কয়েল দিছে সেটা কিন্তু অরিজিনাল আপনার তামা ব্যবহার করছে, আর এই তামা ব্যবহার করার কারণে কিন্তু এগুলো লাস্টিংটা অনেক বেশি হয়।
জি জি জি, ব্যাটারি আমাদের র্যাপিং অ্যাভেলেবল নিতে পারবো, কোনো সমস্যা
আচ্ছা, এই র্যাপিং গুলা অনেকেই বলে যে ভালো কোয়ালিটির র্যাপিং পায় না।
যেটা চায়না অরিজিনাল, এটা তো কোনো ইয়ে নাই, যেগুলো দেখেন
আচ্ছা, অনেকে বলে যে পাতলা, সেই ক্ষেত্রে আপনার এগুলা তো মোটামুটি দেখা যায়
না আমার মোটা, এটা এটা তো ভাই পাতলা হচ্ছে বাংলাটা, এটা হলো যে চায়নাটা অরিজিনাল।
বা আচ্ছা আচ্ছা আচ্ছা, আশি টাকা।
যেটা হচ্ছে যে আশি টাকা, এটা হচ্ছে যে আপনার পঁচিশশো এমএস, এটা হলো যে আপনার একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই মালটার রেজাল্ট অনেক ভালো আছে।
হুম, খুবই ভালো। জি, আর এই যে এটা আছে, এটা আছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
জি, এটাও আছে পঞ্চাশ টাকা। জি, ওরা বিরক্ত মানে ভালো মানের এসিডিসি পাচ্ছে না, এসিডিসি নিয়ে খুব ঝামেলা আছে, তো তাদের জন্য বলি আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর সাথে এই যে কমপ্লিট, এই যে কমপ্লিট, যদি কেউ চায় এসকেডি প্লাস কমপ্লিট দুটোই নিতে পারবে, কোনো রিপ্লেসের কোনো চিন্তা ভাবনা হইব না।
জি জি জি, কমপ্লিট মাল, জি জি নিতে পারবো। জি, কোনো সমস্যা আমাদের না না রিপ্লেসের কোনো সুযোগই নেই। যেমন এই যে এটা আছে টেন ইউএফ, খুবই হাই কোয়ালিটি টাইপের দেখেন।
এগুলো তো আমরা জানি যে প্যারালাল কানেকশনে এগুলো হয়।
জি জি, প্যারালাল কানেকশনের মাল এটা দেখেন, এই যে খুবই হাই কোয়ালিটি ড্রাইভার, এই যে পিসি দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবার, এটা ড্রাইভারের অবস্থাটা দেখছেন কি?
জি।
আসসালামু আলাইকুম আলী ভাই, আমি আছি কাপ্তান বাজারে।
আচ্ছা
কাপ্তান বাজার এই দ্বিতীয় ভবন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে নিচতলা, এই যে মেন গেট, মেন গেটে ঢুকলে এই যে এদিক দিয়ে ঢুকবেন, সোজা ঢুকলে আমাদের দোকানটা পাইবেন, ঠিক আছে?
এই যে এই জায়গায় ঢুকবেন, এদিক দিয়ে ঢুকলে এই যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম ভুইয়া লাইট হাউসে, দোকান নং আটাত্তর, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুইয়ে। তো আমরা অনেকে লোকেশনটা একটু সমস্যা হয়, তো সেই জন্য আজকে সরাসরি আমরা দেখাই দিলাম কিভাবে ভুইয়া লাইট হাউসে আসবেন। তো এই হলো ভুইয়া লাইট হাউসের পরিবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
জি জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ফারুক ভাই?
জি আলহামদুলিল্লাহ। আলী ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে। আর আপনার শপে আসলে খুব ভালো লাগে এই জন্যই, কারণ আপনার নিত্য নতুন কালেকশন যেটা আপনার চায়না থেকে ইনপুট করে থাকেন।
জি জি
তো ছোট্ট করে এই জায়গার আসার লোকেশনটা যদি আবার একটু আপনার মুখ থেকে শুনতাম।
জি ভাইয়া, এই যে জায়গার আসার লোকেশন তো সহজ হচ্ছে যে আপনার কাপ্তান বাজার এক নম্বর ভবন, এক নম্বর ভবন শেষ করে দুই নম্বর ভবন, দুই নম্বর ভবনের গেটের সাথে হাতের উত্তর পাশে একটা দোকানের পরের দোকান, প্রথম সারির দোকান।
আচ্ছা
এক নম্বর গেটে দিয়ে ঢুকতে হাতের উত্তর পাশে একটা দোকানের পরের দোকান, ভুইয়া লাইট হাউস। অনেকে কি করে ভুল করে সোজা ভিতরে চলে যায়, ভিতরে যাওয়া লাগবে না।
আচ্ছা,
প্রথম আইসে আমাদের নাম্বারে ফোন দিয়ে যে ভাই দুই নম্বর গেটে আসছি, আমরা লোক দিয়ে চলে নিয়ে আসবো।
জি,
এর এই পর্যায়ে আমরা মনে করেন ভুইয়া লাইট হাউসের পরিবার, আমার যে মাসুম, এ হলো যে আপনার টেকনিক্যাল যে কাজগুলো করে, কি মাল ফিটিং টিটিং সবাই করে, কিন্তু এই কাজটা ভালো বোঝে।
আচ্ছা
যারা নতুন উদ্যোক্তা আছে, যারা আসলে কাজ শিখতেছে বা দেখতেছে, তারা তাদের মানে মাসুমরা দিয়ে আমরা শিখে দিয়ে করে দেখে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা
রাকিব আছে, রাকিব হচ্ছে যে আমাদের মনে করেন এখানে যারা অর্ডার গুলো নেয়, অর্ডার গুলো দেখে, তার সাথে আছে যে আমার মনে করেন যে সাব্বির, তো তারাই আর কি আসলে চারজন মিলে আমাদের ভুইয়া লাইট হাউস, যে আমরা আসলে যা কাস্টমার আছে আমাদের, তাদেরকে সেবায় নিয়ে যেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যারা আরেকটা কথা বলি আলী ভাই, দেখেন এখানে যারা নতুন উদ্যোক্তা আছে বা পুরাতন লোক আছে, তাদেরকে একটা উদ্দেশ্য বলি, আপনারা কখনো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন না। আমাদের নাম্বার আছে, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি ফোন দিবেন, দেওয়ার পরে আমাদের লোক আপনার সাথে কথা বলবে এবং কি কি মাল লাগবে এগুলো নেক্সট টাইম আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। স্পেশাল কিছু দেখাবো ইনশাল্লাহ। আপনার যারা লাইটিং ব্যবসার সাথে জড়িত এবং ছোটখাটো কারখানা আছে মিনিতে, তাদের কিছু ফার্স্ট দরকার, যারা আসলে এগুলো অ্যাভেলেবল পায় না, তো তাদের জন্য আমি কিছু ফার্স্ট নিয়ে আসছি, যেমন এলইডি চেকার, তারপর হচ্ছে যে আপনার ফার্স্ট মেশিন, তারপর হলো যে আপনার পাঁচ মেশিন, প্রেশার মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
প্রেসার মেশিন, আচ্ছা আচ্ছা
তো আজকে আলী ভাই আপনাকে দেখাই যে আমাদের এলইডি টেস্টার চারটা কোয়ালিটির, আগে ছিল আমি একটা কোয়ালিটি দিয়ে শুরু করছি এলইডি টেস্টার মেশিনটা।
আচ্ছা আচ্ছা
তো এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ভুইয়া লাইট হাউসে চারটা চারটা দিয়ে নিয়ে আনছি, চারটা কোয়ালিটি।
আচ্ছা
যেমন এটা হচ্ছে যে বিগত আমরা এটা পাঁচ হাজার টাকা বিক্রি করছি, এখন রেট অনেক কম ইনশাল্লাহ, যারা নিব তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন এক হাজার টাকা ডিসকাউন্ট, ঈদ অফার।
আচ্ছা, ঈদের অফার।
হ্যাঁ, আপনার উপলক্ষে ঈদ অফার, যে এটা হলো যে আপনার ফোর ফোর ডিসপ্লে এবং খুব হেভি প্রোডাক্ট।
আচ্ছা
আর এটা আসলে যে আপনার
আচ্ছা, আমি
ফোর ডিসপ্লে, এটা হলো যে আপনার ছোটো আর কি, এটা রেট পড়বে বলে যে অনলি পঁচিশশো টাকা, আগে পঁয়ত্রিশশো টাকা ছিল, পঁচিশশো, জি আগে পঁয়ত্রিশশো ছিল।
মাত্র পঁচিশশো টাকা। এখন আমার একটু প্রশ্ন হইলো, এই মেশিন কাদের জন্য প্রযোজ্য বা কেনই নিব?
জি এই মেশিনটা হচ্ছে যে যারা কেন নিব, দেখেন আলী ভাই এখানে কথা হচ্ছে যে যারা এলইডি লাইটের প্রফেশনাল বিজনেস করে করে থাকে, তো আপনার বলে যে আঠারো ওয়াট, বিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, যে আদৌ সে কিনা ওয়াটটা ঠিক আছে কিনা সে ওয়াট দেখবো, তারপর যে পাওয়ার ফ্যাক্টর, তারপর যে এসি কারেন্ট, এম্পিয়ার, ভোল্টেজ, এই যে দুশো বিশ ভোল্ট লেখা থাকে, যে ভোল্টেজ আপার ডাউন করে একশো নব্বই আশি থেকে দুশো বিশ চল্লিশ পর্যন্ত আপার ডাউন করে, এটা দিয়ে দেখতে পারো।
আচ্ছা আচ্ছা, পাওয়ার ফ্যাক্টর, আচ্ছা ভোল্টেজ, আচ্ছা আচ্ছা
এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস মেশিন।
আচ্ছা আচ্ছা
যারা মানে ফাইনালি আপনার লক্ষ লক্ষ টাকা লাইটের ব্যবসা করে তারা এটা আপনার তাদের জন্য এটা আলাদা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে যে বিগত আমরা পঁয়ত্রিশশো টাকা করে বিক্রি করছি, এখন বর্তমান রেট হচ্ছে যে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে কি ফেসিলিটি আছে?
এটার মধ্যে যেটা আছে ওটাও সেম আছে, কিন্তু এটা একটু ছোট সাইজ, ওটা একটু বড় সাইজ।
ও আচ্ছা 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 আচ্ছা, এই আর কি
জি এরপরে দেখাচ্ছি আলী ভাই, দেখেন সেভেন ডিসপ্লে।
Seven display.
জি এটা বিগত সালে ছিল আমাদের সাত হাজার পাঁচশো করে বিক্রি করছি, এখন আবার একটু রেট কমা দিচ্ছে, এখন পাঁচশো টাকা আপনার ঈদ অফার, যারা নিব পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো দেখা যায় একবারে Seven display.
জি এটা হচ্ছে সেভেন ডিসপ্লে। জি এই পর্যন্ত ছিল আমাদের বিগত আপনার সেভেন ডিসপ্লে, এটা দিয়ে আপনার ড্রাইভার টেস্ট করা যায়।
আচ্ছা এগুলো, আচ্ছা
তারপর দিলে যে আপনার সাতটা প্রোগ্রাম যেটা আছে আপনার A C voltage, A C power, D C voltage, D C current, power factor, A C current, তারপর পাওয়ার ইপি ইপি ইফিসিয়েন্সি।
ইফিসিয়েন্সি, আচ্ছা আচ্ছা
জি তো এটা আপনার পাওয়া যায় আর কি, বা আপনারা বলে যে পিএফ, হুম যেটা আমরা বলি যে পিএফ, এটা দেখা যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা অল ইন ওয়ান, মানে একটা দিয়েই সবকিছু করা যাবে।
জি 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 এটা একটা দিয়ে সবকিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা হচ্ছে যে আরেকটা চমক, এটা আমরা নতুন আনলাম টেন ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, টেন ডিসপ্লে।
ধরে ধরে আপনার সেভেন ডিসপ্লে গেল, এখন হচ্ছে যে টেন ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা
এই যে টেন ডিসপ্লেটা দেখায় আলী ভাই, এটা কিন্তু অ্যাভেলেবল না বাংলাদেশে, তো আমরা নিয়ে আনলাম এই প্রথম টেন ডিসপ্লে।
আচ্ছা, আমরা এটাও দেখি একটু। ওরে ভাই, এটা তো দেখা যায় আরো কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ জি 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 এটা আরো কোয়ালিটি সম্পূর্ণ, এটার ভিতরে আপনার আরো অনেক তিনটা ফাংশন বেশি আছে, তিনটা ফাংশন বেশি দেখানো যায় আর কি। এলইডি লাইটের যা যাবতীয় দরকার এটা দিয়ে মনে করেন আপনার সবকিছু করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
হুম একবার মনে করেন একটা ওয়ারেন্টি গ্যারান্টি আসলে ঠিক আছে কিনা, ড্রাইভার থেকে শুরু করে এভরিথিং সবকিছু দেখানো যাবে। এটা ফাইনালি খুব একটা সুন্দর জিনিস, এটা আপনার আলোচনা আলোচনা সাপেক্ষে রেট হবে, কোনো সমস্যা নাই, তো রিজনেবল প্রাইস হবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে কি আমি ফারুক ভাইয়ের কাছে জানতে চাই, এটা কি আপনি চায়না থেকে ইনপুট করছেন না?
জি জি যেটা আমাদের চায়না থেকে আনছি, দেখানো যে আজকে আসছে আজকে আসছে আজকে আপনাকে মনে করেন ভিডিও আমরা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মার্কেট থেকে একটা চ্যালেঞ্জ, একটা রেট থাকবে।
জি এটা ইনশাল্লাহ এটা দিয়ে এটা আপনার একশো পার্সেন্ট বলতে পারবো, যদি কেউ যদি আপনার এই মেশিনগুলো নেয় ভুঁইয়া লাইট হাউসে আসতে হবে নবাবপুরে, এছাড়া আর কোথাও পাইলেও রেট হয়তো বেশি হইতে পারে বা নাও পাইতে পারে, কিন্তু আপনার ভুঁইয়া লাইট হাউসে আসলে অ্যাভেলেবল পাবে ইনশাল্লাহ, ডাইরেক্ট সরাসরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার তার মানে এই মেশিনগুলো নিলে একজন দক্ষ ইঞ্জিনিয়ার, লাইটের ইঞ্জিনিয়ার হইতে পারবো।
জি মানে সে মানে হলো যে লাইটের এক্সট্রা মেশিন, সহজ বাংলা কথা, সে মনে করেন আর কখনো প্রতারিত হবে না।
আচ্ছা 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 আচ্ছা
যে এই এলইডি চেকার মেশিন নিবে সে কখনো আপনার প্রতারিত হবে না যে লাইট লাইটের ব্যবসা করছে, শুধু লাইট চেক করবো সেটা না, এভরিথিং সব চেক করতে পারবো। ওয়াট মানে আপনার ফ্যান থেকে শুরু করে যা যা আছে এভরিথিং ইলেকট্রিক যত ডিভাইস ব্যবহার করে এটা দিয়ে চেক করতে পারবো, শুধু লাইট না।
আচ্ছা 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 তো
তো এরপর আলী ভাই, তো এরপর আছে যে আমাদের ফ্রান্স মেশিন।
আচ্ছা, তার আগে আমি একটু আপনাকে থামাই।
জি জি
অনেক বেকার উদ্যোক্তা আছে, রিটায়ার্ড পার্সন, তারা একটা স্বপ্ন দেখে তাদের একটা কোম্পানি তৈরি করবে।
জি জি কোম্পানি তৈরি করতে। জি দেখেন, জি আলী ভাই দেখেন, আমি আপনাকে বলি, এখানে যারা নতুন বা শুরু করতে চাচ্ছে বা যারা প্রবাসী আছে, হ্যাঁ, যে প্রবাসী থেকে মাইর খেয়েছে বা ভালো লাগতেছে দেশে একটা কিছু করে, তো করতে পারবে, কিন্তু মিনিমাম ছয় মাস ধৈর্য ধরে পড়ে থাকতে হবে।
হ্যাঁ, এখন ট্রেড লাইসেন্স এই সেই আবিজাবি এগুলো যদি একটু, আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যে আইসে যে আপনার সফলতা নিয়ে যাবে তেমন না। এখন কথা হচ্ছে যে আপনার এই মার্কেটে ম্যাক্সিমাম নতুন যারা উদ্যোক্তা আছে নন গ্যারান্টি মালগুলো নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
যেমন আপনাকে বলি, দেখেন এই যে সিএস এর মালটা আমরা নন গ্যারান্টি হিসেবে বিক্রি করি, এই যে সিএস এর, বুঝছেন, জি জি এর চল্লিশ টাকা মনে করেন এই মালটা আমরা সিএস নন গ্যারান্টি, এই মালটা দিয়ে আপনার দেখেন যে ড্যামেজ হয়ে গেছে, এই মালটা নিয়ে ছয় মাস গ্যারান্টি দিয়ে এরা আপনার বিক্রি করতো।
আচ্ছা আচ্ছা এই এই যে সিএইচ এর, আচ্ছা
এরা আসলে ছয় মাস টিকবো না।
আচ্ছা,
আপনাকে ছয় মাস গ্যারান্টি কোয়ালিটি যদি মাল করতে দেখেন আলী ভাই, দেখেন এটা একটু ধরে দেখেন, এটা একটু আপনার ধরেন একটু টিপ দিয়ে দেখেন, অনেক জি যে অনেক মোটা, যে যে ওয়েটফুল মাল দিয়ে গ্যারান্টি কোয়ালিটির মাল।
এটা তো ভাই প্রচুর মোটা এবং খুব ওয়েটফুল মাল।
এবং পিসিটা যদি দেখাই আপনার, আপনার যেহেতু বলতেছেন, এই যে দেখেন এই যে পিসিটা অনেক মোটা, এই যে আমাদের ছয় মাস গ্যারান্টি মাল, এটা অনেক এই ক্যাটাগরির মাল নিতে হবে
ওরে বাবা রে, এটা তো অনেক মোটা। আচ্ছা, এগুলোর ওয়াট কেমন থাকে? অনেকে তো আসলে ওয়াট জিনিসটা বুঝে না।
ভাই। যখন এটার ভিতরে বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরি ওয়ার্ড, এখন ওয়ার্ড তো ফ্যাক্টর না, ওয়ার্ড তো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে যে আপনার এই বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এটা যেমন আপনার এটা ষোলো ওয়ার্ডে দিল, যেমন এটা সিএস ষোলো ওয়ার্ডে দেয়, দেখেন আমি আপনাকে যদি দেখাই, এদের ষোলো ওয়ার্ড, দেখেন ষোলো ওয়ার্ড দেখায়, কিন্তু আরেকটা মাল আছে আমাদের গুলো আঠারো ওয়ার্ডে দেখায়।
আচ্ছা,
এখন কথা হচ্ছে যে এই যে ওয়ার্ড দেওয়ার পরে যে মালটা হিট হবে, হিট হলে বডিটা জুড়ে জুড়ে ফাইটা দেবো, তখন মালটা আলো কমে দেবো, কিন্তু এটা ষোলো ওয়াট থাকবো না, একটা পর্যায়ে আসে এগারো ওয়াট দশ ওয়াটে থাইমা দেবো, তখন এই মালটা টিকসই হবে না, কাটটা দেবো।
আঠারো ওয়াট দেখ ফাইটা যাবো গা, আস্তে আস্তে আলো কমে আইব, দশ ওয়াট থাকবো। আচ্ছা আচ্ছা, আপনাদের যে লাইট গুলা যেগুলো ছয় মাস গ্যারান্টি, এগুলার সম্পর্কে একটু বলেন তো দেখি।
হুম যে এগুলো দেখেন আলী ভাই, আমার এই যে জ্বালান আছে আজকে ছয় মাসের বেশি, কিন্তু এটা আলো কমে না। আমরা যারা কাস্টমার আছে তখন আমরা ওই যে লাইটটা দেখা যায় যদি সেম এই আলো কম হয় তখন আমাদের মাল আমাদের নিয়ে যাবো, তার টাকা সে দিয়ে দেবে।
আলো কমবে না? আচ্ছা, অনেকের একটা প্রশ্ন থাকে যে আপনারা বলে রেট একটু বেশি রাখেন।
জি এখন রেট বেশি তো ভাই আমি আপনাকে বলি এক্সাম্পল, যেমন এটার এই বডিটার ওয়েট হলো যে বিশ গ্রাম, এই বডিটার ওয়েট হলো যে আপনার ধরেন চল্লিশ গ্রাম। এখন আমার এক চায়না থেকে তো কেজি হিসেবে আনে, কিনে রেট বাদ দিলাম, এখন আমাদের যদি ডাবল ওয়েটে যদি মাল আনি আমার আনতে তো ডাবল খরচ, এটা সহজ পাবলিক তো রেট বেশি হবেই, কিনার সাবজেক্টে বাদে দিলাম।
বিশ গ্রাম অবশ্যই। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা এই জিনিসটা আসলে অনেক মানুষ বুঝে না যে রেটটা ফারুক ভাই কেন বেশি।
জি না না, আপনার কোয়ালিটি ফুল মাল নিলে রেট একটু বেশি হবে স্বাভাবিক। আর আমরা আমাদের এসি মাল যেগুলো বিক্রি করি, আমরা কখনো নন গ্যারান্টি মাল কখনো পাবলিকে আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মার্কেটে নাইনটি পার্সেন্ট লোক আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো নন গ্যারান্টি মালটা গ্যারান্টি দিয়ে বিক্রি করে, যে আসলে নতুন উদ্যোক্তারা এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা বুঝতেছে না।
আচ্ছা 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 আচ্ছা
হয়তো এরা চার ছয় মাস ব্যবসা করে তারপরে ব্যবসা করে, কিন্তু একটা পর্যায়ে যাদেরকে দোকানদারদের মাধ্যমে মাল দেয় তারা কিন্তু ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, আমি একটু ছোট্ট করে একটা কথা বলি। এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছিল, সে এক হাজার পিস এই সিএক্স মাল নিয়ে সে আজকে তাদের লক্ষ লক্ষ টাকা কিন্তু শেষ।
হুম
সে আমাকে বলছে ভাই আমি ধ্বংস হয়েছি।
হ্যাঁ জি যে ওই যে এক কথায় আপনাকে বুঝে দিছি, দেখেন যে এই মালটা একবার বডিটা একবার দুর্বল, যে আপনাকে আমি যেহেতু ওই সময় দেখাচ্ছি যে আমাদের এই বডি আর এই বডি অনেক সিএস বা মালটা হচ্ছে নন গ্যারান্টি ভাই, এটা গ্যারান্টির মাল না।
আচ্ছা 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 আচ্ছা, অনেক নন গ্যারান্টি।
আর গ্যারান্টি মাল আপনি দেখেন মার্কেটে যদি অ্যাকচুয়াল ভালো মাল আপনি যেহেতু দীর্ঘদিন বিক্রি করতেছেন, সমার গ্যারান্টি একটা মাল সাতান্ন টাকার নিচে যদি কোনো ফিটিং মাল কিনে প্যাকেট ছাড়া সে নন গ্যারান্টি মাল নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নন গ্যারান্টি মাল, কারেক্ট,
সাতান্ন থেকে পঞ্চান্ন টাকার নিচে যদি কোনো মাল কিনে সে প্যাকেট ছাড়া গ্যারান্টি ছাড়া তারপরে এটা নন গ্যারান্টি কিনবে।
নন গ্যারান্টি দিয়া তাদের।
আপনার আলী ভাই এই জগতে আজকে অনেক দিন আছেন, আপনি নিজেও জানেন।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানি, সেটা হলো পাঞ্চ মেশিন।
হুম, তো জি
অনেকেই বলে যে এটার রেট আপনি বেশি রাখেন, কারণটা কি সেটা আমাকে বলেন।
এটা কারণ হচ্ছে যে দেখেন আমার কাছে দুইটা ফান্স মেশিন আছে, এই হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, এই যে বারোশো টাকা।
জি, আর এটা হচ্ছে যে আমাদের দেখেন এই যে বেশি কেন রাখি দেখেন, এটা ডাইরেক্ট কোথায় করে লেখা, এই যে ভুঁইয়া লাইট হাউস, এটা হচ্ছে যে বারোটা ঘাট আর এটা হচ্ছে দশ ঘাট।
আচ্ছা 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 আচ্ছা, দশ ঘাট।
এটা স্প্রিং আর এটার স্প্রিং অনেক ডিফারেন্স আছে, এটা যে ওয়েট বেশি, এবং এটা হলো যে আপনার পাঁচ বছর গ্যারান্টি আছে।
এটা মালায়ও ওয়েট ওয়েট বেশি এটা।
ভুঁইয়া লাইট হাউস কোথায় করা লোয়ার মধ্যে লেখা আছে, চায়না থেকে এভাবে আসা।
আচ্ছা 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 আচ্ছা
তো এটার যেহেতু কাজ করে একটা যারা হাতের কাজ করে, তো দেখা গেছে দুই তিনশো টাকার জন্য ভালো জিনিসটা আমি মনে করি নেওয়ার জন্য বেটার, এবং এটা স্ক্রিনটা সুন্দর এবং মনে করেন আপনার বারো ঘাট ফিনিশিংটা সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালটা ফিনিশিং সুন্দর হয়।
তো সেই কারণে আর যারা আসলে মনে করেন আপনার যদি বলে যে ভাই আপনাদের একটু বেশি, তো আসলে ওরা তোর জন্য একটা কথা বলি ভাই, আপনার বেশি যে কোনো জিনিস আপনার দুই টাকা বেশি দিয়ে কিনেন ওটা দিন যাবে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আজকে এই জিনিসটা ভাঙিয়ে দিলেন যারা আসলে।
জি জি, ওটা অনেকে জানে না, তো বলে যে ভাই রেট বেশি, তো রেট তো আপনার দেখতে তো দেওয়া যাচ্ছে সেম, কিন্তু এটার ভিতরে কি আছে এটা তো ও জানে না, আমি জানি, আমি কিনে আনছি।
আচ্ছা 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 আচ্ছা, সেম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা কোয়ালিটি কি, তো এটা হলো যে আমাদের নিজস্ব প্রোডাক্ট, ডাইরেক্ট আপনার কোথায় করে লেখা আছে দেখেন এই নামগুলো লেখা আছে কিনা, আর যেগুলো কম দাম এগুলো কি আবার কিছুই লেখা থাকবে, ডাইরেক্ট এভাবে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, প্রিয় উদ্যোক্তা ভাইদের একটা স্বপ্ন, তারা লাইট নিয়ে ব্যবসা করব, সেই ক্ষেত্রে আমরা পাঁচ মেশিন দেখলাম।
জি
আমরা আপনার কাছে তাতাল আছে, রাং আছে, রজন আছে।
ভাই, আমাদের কাছে আমরা এই যে এই হাইলো তাতাল, ভালো তাতালটা দেই, তো এটার সাথে মনে করেন যারা নতুন উদ্যোক্তা আসে তাদের এই বিটটা চেঞ্জ করে দেই, আর হাতে কলমে আমাদের ওই যে ওইখানে আছে, এখানে আছে যে এই যে হাতে কলমে আমরা শিখাই দিই, বুঝছেন, হাতে কলমে শিখাই দিই।
আচ্ছা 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 আচ্ছা, মিস্ত্রি আছে, এই যে কাজ করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কাছে আছে pressure machine, অরিজিনাল চায়না।
pressure machine. আচ্ছা আচ্ছা
হুম আলী ভাই, এটা আপনার আর আপনারা জানেন এই মেশিনটা সম্পর্কে, এটা বাংলাও তৈরি হয়, কিন্তু এটা ফিনিশিং এত ভালো হয় না, কিন্তু এটা অরিজিনাল।
আচ্ছা, বাংলা তৈরি হয়, ইয়েস। আচ্ছা, এই যে লেখাই আছে, এই যে চায়না কিন্তু লেখাই আছে।
জি জি, ওটা অরিজিনাল চায়না মেশিন, এটা আমাদের কাছে রিজনেবল প্রাইসে মার্কেট চ্যালেঞ্জ, যেটা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা
এখন আলী ভাই আপনাকে কিছু মাল দেখাবো যে আমাদের নতুন কালেকশন আছে, যেগুলো ভুঁইয়া লাইট হাউসের ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটার জন্য আমি অনেকক্ষণ ওয়েট করতেছি।
জি, এটা হচ্ছে যে আপনার দেখেন আমাদের এই সেন্সর হোল্ডার, যেটা মার্কেটে খুবই ভালো চলে, এবং যারা আপনার মাধ্যমে বলতেছি যারা অনলাইন ভিত্তিক ব্যবসা করে তাদের জন্য এই মালটা ইনশাল্লাহ মার্কেট থেকে কম মানে চ্যালেঞ্জিং রেটে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো যে আমাদের নিজস্ব আইটেম, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো যে খুবই কোয়ালিটিফুল একটা আপনাকে আমি যদি দেখাই, দেখেন যে এটা হলো আমাদের এই যে ডিটেল দেওয়া আছে আপনার, এই যে ফাইভ ওয়াট থেকে পঞ্চাশ ওয়াট ব্যবহার করতে পারবো।
আচ্ছা আচ্ছা
আর এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটা আপনার এই যে সেকেন্ড আছে, এখানে দেওয়া সুইচ আছে, এই যে আপনার ষোলো সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, একশো বাষট্টি সেকেন্ড।
আচ্ছা,
যখন মানুষ চলে যাওয়ার পরে এই এত সেকেন্ড পরে এটা বন্ধ হবে, এত সেকেন্ড পরে এটা অফ হবে।
ও আচ্ছা আচ্ছা,
এবং একটা সিস্টেম দেওয়া হয়েছিল যে আপনার দিনের বেলাও জ্বলবো, রাত্রেবেলাও জ্বলবো, যদি সে সুইচের মধ্যে আপনার
কাজ করে আর কি।
কাজ করে। জি, এগুলো ফাংশন দেওয়া আছে, এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো, বাজারে তো প্রচুর সেন্সর লাইট আছে, আপনার কাছে নিলে সুবিধাটা কি?
জি জি, আমাদের কাছে নিলে সুবিধা হচ্ছে যে আমরা এটা যে সার্কিটটা খুবই হাই কোয়ালিটি চায়না থেকে নিয়ে ওইভাবে করে আনছি, এবং আমাদের যে স্ক্রুগুলো এগুলো সব হলো যে এসএস এর, মানে কোয়ালিটির দিক দিয়ে কোনো রকমে আমরা বিন্দু মাত্র সার ইয়া করি নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা কাঁচামালাই না, আপনারা এটা ফিটিং করে আপনারা এগুলো বাজারজাত করতেছেন, তার মানে তো মার্কেট একটা চ্যালেঞ্জ রেট থাকবে।
জি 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 জি, কাঁচামালে আসে যে সেলেন থাকবে ইনশাল্লাহ, আপনার মার্কেট থেকে কম রেটে পাইবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আলী ভাই আপনার সেন্সর লাইট, যে বারো ওয়াটের, আপনি একটু হাতে নিয়ে দেখেন, খুবই ওয়েটফুল মাল, খুবই হেভি, দুই বছরের গ্যারান্টি কোয়ালিটি।
সেন্সর লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আমি বডিটাও দেখছি ভাই, খুব ওয়েটফুল একটা বডি।
হুম হুম জি, এটা জি দেখেন, এটা যদি আপনার আপনার এখানে দেখায়, এটা কিন্তু এখন জ্বলবো না, এটা হলো যে আপনার দিনের বেলা জ্বলবো না, রাত্রের বেলা জ্বলবে, এবং মানুষ থাকা অবস্থায় জ্বলবে।
আর এটারও দেখলাম। আচ্ছা,
এখন আমি দেখেন অন্ধকার দিচ্ছি, এটা জ্বলতেছে।
তার মানে ব্লাড কালেকশন থাকলে এটা কাজ করব।
জি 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 জি, এটা এমন একটা সিস্টেম মাইক্রোওয়েভ, এটা যদি আপনার রাত্রেবেলা আপনার একটা ইঁদুরও যায় এটা নিচ দিয়ে, তখন এটা জ্বলে উঠবো। হুম, আর এটা আপনার মানুষ চলে যাওয়ার তিরিশ সেকেন্ড পরে এটা আবার বন্ধ হয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন কোনো মানুষ বা ব্লাড কানেকশন যেই কোনো প্রাণীর ভিতরে আছে, এটা তিরিশ সেকেন্ডের ভিতরে জ্বলে উঠবো, আবার তিরিশ সেকেন্ড পরে আপনার বন্ধ হয়ে যাবো।
ও
এই মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দিনের বেলা কিন্তু জ্বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে যে আপনার বারো ওয়াট, আর একটা হচ্ছে পনেরো ওয়াট, যে দুইটা আছে, যে বারো ওয়াট পনেরো ওয়াট অ্যাভেলেবেল আছে।
পনেরো ওয়াট দুইটাই আছে আপনার কাছে।
আর আরেকটা আইটেম আছে আমাদের আছে যে এটা ভয়েস,
ভয়েস মানে?
জি, এটা একটা আওয়াজ দিলে চলবো, আবার আবার দিনের বেলা চলবো না, রাত্রের বেলা চলবো, ডে নাইট।
আচ্ছা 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 আচ্ছা
জি, যেমন এটা যদি আমি আপনার এই অন্ধকার দিয়ে দিই, দেখেন এটা জ্বলছে। আর এটা যখন বন্ধ থাকবে রাত্রেবেলা, তখন আপনার ভয়েস যখন আপনার শব্দ করেন তখন এটা জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো একটা জিনিস বললে।
এটা আঠারো ওয়াট। জি, এই দেখেন আপনার এইখানে দেখেন, এই যে এটা বন্ধ, এই যে
আচ্ছা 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 আচ্ছা, বলো।
এই যে আওয়াজ দিচ্ছে জ্বলে উঠছে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, মানে হাতের ইয়া দিলে আসলে
হ্যাঁ, ইশারা দিলে যে এগুলো ইউনিক আইটেম গুলো ভুইয়া লাইট হাউসে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবো যারা।
আসলে এই জিনিসগুলা যারা অনলাইন বিজনেস করে তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট।
জি জি, খুবই প্রযোজ্য যে এটা ডাইরেক্ট আমাদের মাধ্যমে নিতে পারবো, কোনো কোনো হাত নাই, ভুইয়া লাইট হাউসের মাধ্যমে নিজস্ব, চাইলে ওরা নিজস্ব আমার ব্র্যান্ডিং করে নিতে পারবো, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি কিছু দেখলাম এই যে আপনার ইয়া নিয়েছেন।
যদি যে যখন আমরা অ্যাসেম্বল আমরা এখন ফিটিং করবো, যেন আমরা কাঁচামাল যেভাবে চায়না থেকে আসে, আমরা যদি আপনার দেখাই দেখেন, এই যে আমাদের হচ্ছে আপনার সেন্সরের যে বাল্বটা, ডিউবিটা, জি ম্যাটেরিয়ালসটা, জি এই দেখেন, জি এই যে এটা আমাদের অ্যাভেলেবেল আছে, কার্টুনে কার্টুনে আছে ইনশাল্লাহ, যারা চাইলে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এটার ম্যাটেরিয়াল, আচ্ছা র ম্যাটেরিয়াল আমরা এই যে, আচ্ছা আচ্ছা, আমি একটু আপনাদের একটা দৃষ্টি আকর্ষণ করি, বাজারে কিন্তু লো কোয়ালিটির আছে। এই যে একটা কয়েল দিছে সেটা কিন্তু অরিজিনাল আপনার তামা ব্যবহার করছে, আর এই তামা ব্যবহার করার কারণে কিন্তু এগুলো লাস্টিংটা অনেক বেশি হয়।
জি জি জি,
এর থেকে কিন্তু অনেক মাইক্রো যেই পার্টস গুলো আছে এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন।
এগুলো খুবই কোয়ালিটি ভাই, এগুলো তো কোনো ভেজাল নাই, এগুলোতে আপনার ভেজাল করে আনলে এটা দেখা গেছে বদনাম।
আচ্ছা
আর যেহেতু এটা সেন্সর সেন্সিটিভ, আর এটাতে কোনো ভেজাল করার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার বারো ওয়াট পনেরো ওয়াট আছে। আর যে ওটা আমাদের ভয়েস সেন্সর যেটা, ওটা আমাদের অ্যাভেলেবেল আছে, নিতে পারবো। এটাও দুই বছর গ্যারান্টি কোয়ালিটির মাল।
আচ্ছা
তো এই পর্যায়ে কিছু আপনার ব্যাটারি দেখাবো আলী ভাই।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ ব্যাটারি কিন্তু কালেকশন।
জি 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 জি
আমি এদিকে তো একটু দেখাই, এই যে ব্যাটারির মানে একবারে অবস্থা পুরো ভইরা ফেলাইছেন, প্রচুর পরিমাণ।
জি দেখেন আমাদের ব্যাটারি র্যাপিংও আছে, যারা মানে ল্যাপটপ নিয়ে কাজ করে ব্যাটারি আমাদের র্যাপিং অ্যাভেলেবেল নিতে পারবো, কোনো সমস্যা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই র্যাপিং গুলা অনেকেই বলে যে ভালো কোয়ালিটির র্যাপিং পায় না।
যেটা চায়না অরিজিনাল, এটা তো কোনো ইয়ে নাই, গ্লেজ দেখেন
আচ্ছা, অনেকে বলে যে পাতলা, সেই ক্ষেত্রে আপনারা এগুলা তো মোটামুটি দেখা যায়
না আমার মোটা, এটা এটা তো ভাই পাতলা হচ্ছে বাংলাটা, এটা হচ্ছে চায়নাটা অরিজিনাল, যেটা মাত্র দুশো পঞ্চাশ টাকা শ।
বা। আচ্ছা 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 আচ্ছা, আপনারা আপনারা এটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, যারা আছে প্রয়োজন নিতে পারবে, কোনো সমস্যা নেই। এটা দুশো পঞ্চাশ টাকা একশো বান্ডিল দুশো পঞ্চাশ টাকা, জি আড়াই টাকা করে পরে অরিজিনাল চায়না র্যাপিং।
মাত্র আড়াই টাকা করে পড়তেছে, অনেক অনেক কমে দিতেছেন
যে এই যে চায়না যে এটা, এই যে আমি কিছু র্যাপিং করছি দেখেন, এই যে গ্লেজ, চকচকা গ্লেজ আসবে।
ভাই। অনেক সুন্দর ফিনিশিংটা কিন্তু পাইছি, মানে বোঝা যায় না যে এটা মানে এই যে আপনি করছেন।
জি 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 না না এটা অরিজিনাল চায়না। জি জি তো দেখেন আমি কিছু আপনার ইয়া দেখেন যে আমাদের কাছে ব্যাটারি আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার বারোশো থেকে দুই হাজার পর্যন্ত থাকে, আপনার বারোশোর কম না, বারোশো থেকে দুই হাজার পর্যন্ত অ্যাভেলেবেল, কোনোটা বারোশো পনেরোশো, জি বারোশো প্লাস।
আচ্ছা আচ্ছা, বারোশো প্লাস আর কি,
একটা ব্যাটারি আছে ষাট টাকা, এটা আছে অরিজিনাল দুই হাজার এমএস, এটা হচ্ছে যে আশি টাকা।
আশি টাকা। আচ্ছা
এটা হচ্ছে যে আপনার পঁচিশশো এমএস, এটা হলো যে আপনার একশো দশ টাকা।
আচ্ছা, এই মালটার রেজাল্ট অনেক ভালো আছে।
হুম খুবই ভালো জি।
আচ্ছা,
আর এই যে এটা আছে, এটা আছে পঞ্চাশ টাকা, জি এটাও আছে পঞ্চাশ টাকা, জি।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে আপনার চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, জি।
আচ্ছা, যারা ওই যে ডাবল AC DC লাইটের মধ্যে ব্যবহার করে।
এটা এটা কিন্তু ভালো মাল, হালিমা কোম্পানির মাল, দেখেন এই যে হালিমা, হালিমা কোম্পানির মাল, এটা হলো যে আপনার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালিমা কোম্পানি লেখা আছে।
আর এটার মধ্যে হলো যে আপনার আছে হলো আশি টাকা।
আচ্ছা,
তো বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন কোয়ালিটি আছে।
আশি টাকা এটা।
ল্যাপটপ ব্যাটারি দেখেন আলী ভাই, আমরা কখনো যেটা যে রকম আছে ওই রকমই বলি, কিন্তু কাস্টমারের পুরোনারে নতুন করে বিক্রি করে না।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে ষোলোশো থেকে দুই হাজার এমএস পর্যন্ত পাইবো, ষোলোশোর প্লাস পাইবো, কম পাইবো না, ষোলোশো থেকে দুই হাজার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা আছে, এটা পড়বে হলো আশি টাকা।
আশি টাকা।
তারপরে এটা হচ্ছে যে আপনার এক হাজার থেকে এক হাজার থেকে পনেরোশো পর্যন্ত, এটা আমি নিজে সব চেক করা, এটা এক দেড় ঘন্টা ব্যাকআপ দেয়।
ও, তার মানে এগুলো আপনারা আগেই চেক করে রাখছেন না?
হুম জি এগুলো আমার সব চেক করা, এগুলো কোনো মুখস্থ কোনো হিসাব নাই, মুখস্থ কোনো কথা নাই।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র ষাট টাকায় ব্যাটারি।
এটা রেট পড়বে ষাট টাকা ল্যাপটপ ব্যাটারি, জি। এটার মধ্যে আরো কম রেটেরও আছে, এগুলো এমএস এক রেট পাইবো, জি জি।
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট এমএস গুলো দিতেছেন।
এখন আপনাকে দেখাচ্ছি আলী ভাই, দেখেন আমাদের এসিডিসি কিছু প্রোডাক্ট দেখা যায় আপনার যে কাস্টমার গুলো আছে, ভিউয়ার্স গুলো আছে, যদি দেখেন যে এসিডিসি, যারা ভালো মানের এসিডিসি করে বিরক্ত মানে ভালো মানের এসিডিসি পাচ্ছে না, এসিডিসি নিয়ে খুব ঝামেলা আছে, তো তাদের জন্য বলি আমাদের এই প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর সাথে এই যে কমপ্লিট, এই যে কমপ্লিট, যদি কেউ চায় এসকেডি প্লাস কমপ্লিট দুটোই নিতে পারবে।
জি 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 কমপ্লিট মাল, জি জি নিতে পারবো, জি কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
আপনার মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইস নিতে পারবো। ভালো মাল নিলে রেট একটু দুই টাকা বেশি হলে মাল।
আচ্ছা, এটার বডিটা যদি আমার একটু ফিজিক্যালি দেখাইতেন।
জি এটার বডি হচ্ছে যে আমার কাছে চারটা কোয়ালিটির, এই একটা কোয়ালিটির, এই একটা কোয়ালিটির, এই একটা কোয়ালিটির, তারপর এই একটা কোয়ালিটির, এই চারটা কোয়ালিটি পাইব।
চারটা কোয়ালিটির বডি আছে। আচ্ছা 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 আচ্ছা, এইটাও তো খুব জটিল বডি।
জি জি বডির অভাব নেই।
আচ্ছা
তারপর দিয়ে আরেকটু কম মানের যদি নিতে চায় তাহলে এই দুইটা কোয়ালিটি বডি আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, যারা ছয় মাসের লেগে নেয় এগুলা।
জি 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 এগুলো আছে পিপির বডিও যদি কেউ চায় এক্সট্রা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
তো এরপরে দেখাই আলী ভাই, দেখেন যে আমরা কিছু মাল দেখাই যে আপনার ছয় মাস এক বছর গ্যারান্টি কোয়ালিটির মালগুলো।
হ্যাঁ,
আমাদের যে মালগুলো প্রোডাক্টগুলো দেখেন খুবই এক বছর গ্যারান্টি কোয়ালিটির মাল, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই অনেক একটা মোটা পিসি।
এটার সাথে হলো যে ইন্ডিয়ান ড্রাইভার দেখেন মোটা, জি জি, এই এগুলো এইসব মাল নিয়ে দিলে আপনার রেট একটু বেশি হবে ভাই। তো এগুলো আপনার কোনো কাস্টমার আপনার টেনশন ছাড়া ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিগত সালে আমাদের না না রিপ্লেসের কোনো সুযোগই নেই।
আচ্ছা, কোনো রিপ্লেসের কোনো চিন্তা ভাবনা হইব না।
যেমন এই যে এটা আছে টেন ইউএফ, খুবই হাই কোয়ালিটি ড্রাইভার দেখেন, জি জি প্যারালাল কানেকশনের মাল এটা দেখেন, এই যে খুবই হাই কোয়ালিটি ড্রাইভার, এই যে পিসি দিয়ে, জি, যেগুলো দিয়ে মাল করলে সে কখনো প্রতারিত হবে না ইনশাল্লাহ।
এগুলো তো আমরা জানি যে প্যারালাল কানেকশনে এগুলো হয়। আচ্ছা আচ্ছা, ওরে বাবার, এটা ড্রাইভারের অবস্থাটা দেখছেন কি? আচ্ছা বড়, আচ্ছা এই যে সেই এটা, এটা কি প্যারালাল?
প্যারালাল, জি, এটা একটা কাটলা দুইটা কাট লাইট কাটলেও জ্বলবো, জি।
আচ্ছা, একটা লাইট কাটলো এটা জ্বলবে। আচ্ছা, সব নতুন নতুন ইউনিক আপডেট গুলো রাখছেন।
আর আমাদের ছয় মাসের অরিজিনাল যে মালটা আছে ভাই দেখেন, এটা হচ্ছে যে এটা খুবই মোটা পিসি, এটার মধ্যে খুবই হাই কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা
তো এগুলা দিয়ে যারা করবে ইনশাল্লাহ তারা কখনো প্রতারিত হবে না, আপনার ঠকবে না।
আচ্ছা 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 এই আচ্ছা আচ্ছা,
তো এরকম, জি, এরকম যদি আমি আপনার আলী ভাই দেখি, আমাদের কাছে বিভিন্ন রকমের পিসি আছে।
আমরা ছয় মাসের দেখলাম।
যেমন এই যে একটা পিসি আছে দুই বছর গ্যারান্টি কোয়ালিটির মাল, ডিউবি, জি।
আচ্ছা ডিউবি, আচ্ছা
তারপরে পঞ্চাশ ওয়াট আছে, এই যে ডিউবি কম রেটের মধ্যে আছে, অনেক আইটেম আছে। যদি এই যে আরেকটা আছে আপনার বাইশ টাকা, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে আপনার এগুলো আসলে যারা দরকার আমাদের মনে করেন সাথে যোগাযোগ করলে আমরা বা আমাদের আসলে আমরা দিতে পারবো। আমাদের হিউজ পরিমাণ আছে, যদি দেখে কত রকম কত কোয়ালিটির আছে, যেগুলো আসলে দেখানো সম্ভব না।
প্রচুর পরিমাণ মালের কিন্তু কালেকশন। আচ্ছা
যদি আমি আপনাকে কিছু ডিব্বা বডির মাল দেখাই, জি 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 জি, ছয় মাসের ডিব্বা আমার কাছে এই যে এডির মাল আছে, অরিজিনাল মাল, ভালো মাল, যেটা রেজাল্ট খুবই ভালো, এই যে জি খুবই ভালো মাল।
আচ্ছা আচ্ছা, অনেকে ছয় মাসের ডিব্বা করতে চায় ফারুক ভাই। আচ্ছা আচ্ছা
এটা আমাদের মনে করেন সিক্স এম এম হিটসিন দিয়ে আমরা বিক্রি করি, আমরা ফোর এম এম হিটসিন দিয়ে, জি জি না না জি, যে অ্যাভেলেবেল আছে, যে একটা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, যারা অ্যাডভান্স নিয়ে অনেক মানে মাতামাতি করেন যে ভাই অ্যাডভান্সের পিসি পাই না পিসি পাই না, এই যে ফারুক ভাইয়ের কাছে অভাব নাই।
তারপর যদি আমি জি, এই যে আরেকটা মাল আছে খুবই কোয়ালিটিফুল মাল, এটা আগে অনেক আগের মাল, কিন্তু এগুলো আমরা রেট পাই না দিয়ে বিক্রি করতে পারি নাই।
এটা তো অনেক মোটা দেখা যায়। আচ্ছা
এই দেখেন দুই হাজার একুশ সালের মাল, এই মালটা দেখেন অনেক মোটা, অনেক হাই কোয়ালিটির মাল।
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখা যায় অনেক মোটা।
তো এগুলো আপনাদের ডিব্বা কোয়ালিটির মধ্যে যদি যারা ডিব্বা মাল নিয়ে মানে মজা পাইতেছে না, তো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কোয়ালিটির আছে ডিব্বা আছে আপনার সাত থেকে আটটা আইটেম, ছয় মাস গ্যারান্টি কোয়ালিটির মাল, তো অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আর যদি আলী ভাই আপনাকে দেখায় একটু দেখান, এই পাশ ওই পাশ যাদের পিসিবি ড্রাইভার দরকার আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে, বিভিন্ন কালার কালার থেকে শুরু করে আপনার এক কালার, দুই কালার, তিন কালার, সাত কালার পর্যন্ত বিভিন্ন কালারের মাল আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন কোয়ালিটির ড্রাইভার আছে, অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
তো আলী ভাই আপনাকে এই মুহূর্তে একটা কথা বলি, দেখেন আপনার যারা ভিউয়ার্সরা আছে তো তাদের উদ্দেশ্য বলি যে আসলে আমরা সারাদিন যদি দেখে কোনো মাল আপনার মিনিমাম দুই তিন ঘন্টার ভিডিওটা আপনার লং না করে, তো সর্বসাকল্যে একটা কথা হলো যে যারা নতুন উদ্যোক্তা বা যারা পুরাতন ব্যবসায়িক মানে এই মার্কেট থেকে মাল নিয়ে প্রতারিত শিকার হয়েছেন, তাদের উদ্দেশ্যে এই কথাটা আমার মেসেজ থাকবো যে আপনারা ভূঁইয়া লাইটও লাস্ট একবার আসেন, আইসা যদি আপনার দুই টাকা বেশি দিয়ে একটা ভালো মাল নেন তখন আর আপনার প্রতারিত হবেন না। আমরা কথা এবং কাজ বিশ্বাসী এবং আমরা চাই যে একটা কাস্টমার কখনো যে না ঠকক, তার সাথে আমরা সারা জীবন ব্যবসা করার জন্য একদিন দুদিনের জন্য না। তো ধন্যবাদ আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।